أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নার্সের চাকরি করা কতটুকু যুক্তিসঙ্গত একটু বলবেন? নার্সের চাকরি করা অবশ্যই যুক্তিসঙ্গত। অসুস্থ মানুষের সেবা মহিলারাও করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুদ্ধের ময়দানে মহিলারা যোদ্ধাদের পটি বেঁধে দিত, পানি পান করাত। মানুষ যখন অসুস্থ হয় তখন আর্মির অফিসাররে দিয়ে ওর সেবা করাইলে ওর রোগ আরো বাড়বে। ও আর্মির অফিসার শক্ত হাত, এক মোচড় দিয়ে হাতটা আর এক টুকরা ভাঙবে, আর এক টুকরা ভাঙবে। আর ওই মহিলা কমল হাত দিয়ে যখন নার্সিং করে, ড্রেসিং করে, তখন উপকার হয়। ইসলাম শরীয়ত এটাকে বৈধ করেছে। এমনকি অমুসলিম চিকিৎসক দিয়ে চিকিৎসা করাও বৈধ, কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণিত। যেন।